হ্যালো বন্ধুরা, চলে এলাম খুব চেনা একটা রান্না নিয়ে, এঁচড় দিয়ে চিংড়ি মাছ। প্রথমে আমি যা যা লাগবে উপকরণগুলো সব এক জায়গায় গুছিয়ে নিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হতে দিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম হতে দিয়েছি। দিয়ে আগে থেকে আমি লবণ আর হলুদ মেশানো চিংড়ি মাছগুলো এক এক করে ওই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে হালকা এদিক ওদিক করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি হালকাভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। ওই একই তেলে আমি কিছুটা হিং ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে কিছুটা শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা, তার সাথে কিছুটা জিরা দিয়ে আমি আগে থেকে ডুমডুম করে কেটে রাখা আলু ও ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি, এতে আলুগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে। ঢাকা খুলে কিছুটা কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে নিয়েছি। তারপর এখানে কিছুটা গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এখানে আমি কিছুটা টমেটো বাটা অ্যাড করেছি। ও হ্যাঁ, আমি কিন্তু প্রয়োজন মতো লবণও এখানে অ্যাড করে নিয়েছিলাম। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে, ঢাকা খুলে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি এরপরে অ্যাড করে দিয়েছি আমি কিছুটা আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে ভাপিয়ে রাখা এঁচোড়গুলো আমি এটার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে কিছুটা আখের গুড় ব্যবহার করেছি আমি মিষ্টির জন্য, দিয়ে ভালোভাবে প্রতিটা জিনিস কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছের যে জুসটা বেরিয়েছে সেটা সমেত কিন্তু আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দিয়ে তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোল রেখো, শুকনো করতে চাইলে শুকনো শুকনোও করতে পারো। তারপর আমি কিছুটা ঘি ও কিছুটা গরম মশলা গুঁড়ো আমি এখানে দিয়েছি। দিয়ে বেশ গামাখা হয়ে আসলেই রেডি আমাদের এঁচড় দিয়ে চিংড়ি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই অবশ্যই বানিয়ে দেখো। টাটা।